নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি পুকুরে জ্যান্ত বাটা মাছ। দেখতে পাচ্ছেন মোটা মোটা। আমি ফিশ ফিঙ্গার করবো। প্রথমেই মাছটাকে ধুয়ে নিয়ে এসেছি কেটে, এবারে গরম জল বসিয়েছি, গরম জলে সিদ্ধ করবো, ফিরে আসছি। এই বন্ধুরা, ফিশ ফিঙ্গার করার জন্য মাছ সিদ্ধ করবো, তার আগে জল বসিয়ে দিয়েছি। জলেতে একটু নুন দিয়ে দেবো আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। জলটা গরমই হয়ে গেছে, মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এই চারা বাটা মাছের ফিশ ফিঙ্গার হেভি টেস্টি হয়। এবার আমি একটা পাত্র ঢাকা দিয়ে রেখে দেবো, দশ মিনিট পরে ফিরে আসবো। এই দেখবো মাছটা কতটা সিদ্ধ হতে বাকি আছে। মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে একে কাঁটা ছাড়িয়ে তারপর আমি ফিরে আসছি। এই বন্ধুরা, বর্ষা বাদলের দিনকে ফিরে এলাম। মাছটা যে বাটা মাছ, যে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাকে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই একটা পেস্ট তৈরি হয়ে গেছে, এবার এটাকে ভাজতে হবে। যে যে উপকরণ লাগবে আমার, ছোটো করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আর শুকনো গোটা শুকনো লঙ্কা, একটু অল্প চিনি, ধনে, মিট মশলা, কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ, জিরে মরিচ আর রসুন। এইগুলো মানে মাছটার সঙ্গে ভাজতে হবে। আমি ফ্রাই করা দেখাচ্ছি। আর দুটো ডিম লাগবে, আর আমার পাউরুটি লাগবে, আর এই টোস্ট বিস্কুট নিয়েছি, আমি গুঁড়ো করে নেব, কিন্তু আপনারা বিস্কুটের গুঁড়ো কিনলেও কিনতে পারবেন। খুব কম খরচে ফিশ ফিঙ্গার বানানো যায়, দোকানে বেশি দামে না বানালেও চলবে। আমার তেল গরম হয়ে গেছে, আমি রসুনটা পেঁয়াজটা ভেজে নেব, তারপরে মশলাগুলো দেবো। এইভাবে ঘরে খুব কম খরচে দোকানের মতন ফিশ ফিঙ্গার খুব সুন্দর লাগে। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, আমি ধনিয়া পাতাটা দেবো, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ। আমার পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এবার মাছ যেগুলো কাঁটা ছাড়ানো আছে, এই বাটা মাছটা আমি দিয়ে দিলাম। একটু ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এই গুঁড়ো মশলা, জিরে মরিচ, গোলমরিচ, ধনে, মিট মশলা, চিনি আর কাশ্মীরি লঙ্কা এগুলো দিয়ে দেবো।
মাছের এই পুরটা ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমি ফিঙ্গারে ফিশ ফিঙ্গারের পর্বে যাব। এই আমার মাছের পুরটা আমি উনান থেকে নামিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেছে। এবারে ওই যে পাউরুটি ছিল, পাউরুটিগুলো লাল অংশটা ফেলে দিয়েছি। এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এই মাছের সঙ্গে এটা মিক্সড করতে হবে। এই আমার রুটিটার সঙ্গে মাছটা পুরো মিক্সড হয়ে গেছে। আমি এবারে মাছের যে ফিশ ফিঙ্গার আঙুলের আঙুলের মতন এবারে বানাবো। দেখতেই পাচ্ছেন পুরটা পুরো রেডি হয়ে গেছে। এই মাছটার ইয়েটা পুরটাকে ভালো করে হাতে একটু মেখে নিতে হবে, মেখে নিয়ে আঙুলের ন্যায় করে নিতে হবে। এই আমার ফিশ ফিঙ্গার এরকম করে করে নিতে হবে। এই ডিমটা ফাটিয়ে নিতে হবে। আমার ওখানে সব ফিশ ফিঙ্গার আঙুলের ন্যায় সব করা হয়ে গেছে। বিন নুন আর নুন আর ইয়ে আছে গোলমরিচ। ডিমটা ভালো করে, আর এখানে এই বিস্কুটের গুঁড়ো আছে। আমার ডিম ফাটানো হয়ে গেছে। এবার এই যে ফিশ ফিঙ্গারটা আছে আমি এতে একটু জুবিয়ে নেবো, নিয়ে আস আলতো করে এই বিস্কুটের গুঁড়োয় দিয়ে দেবো। আমি দুটো কোট করব, আলতো করে দিতে হবে, নাহলে হয়ে গেল। এই বন্ধুরা আমার ফিশ ফিঙ্গারগুলো কোট করা হয়ে গেল বিস্কুটের গুঁড়ো দিয়ে। এবার আমি ভাজতে যাচ্ছি। এই বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে। এবার এই ফিশ ফিঙ্গারগুলো আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার ফিশ ফিঙ্গারগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো একটা পাত্রে। মচমচে হয়ে গেছে। বন্ধুরা আমার এই বাটা মাছের ফিশ ফিঙ্গার রেডি। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব টেস্টি হয়।